জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মালদার চাঁচলের 7 বছরের খুদে সুচরিতা হালদার। গত জুন মাসের 29 এবং 30 তারিখে উত্তরাখণ্ডে ইন্ডিয়া যোগা স্পোর্টস আয়োজিত হয়। ইউনিভার্সাল যোগা ফেডারেশনের উদ্যোগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উত্তরাখণ্ডের রুড়কি কিওর ইউনিভার্সিটিতে। সেখানে অংশ নেয় বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা। তার মধ্যে 6 থেকে 8 বছর বয়সের জুনিয়র এ গ্রুপে অংশ নেয় 120 জন প্রতিযোগী। সেখানে হস্তশীর্ষা, দণ্ডায়মান চতুষ্কাসন এবং ব্যাঘ্রাসন যোগা প্রদর্শন করে দ্বিতীয় স্থান অধিকার করে সুচরিতা হালদার। তাকে রৌপ্য পদক, ট্রফি ও শংসাপত্র দিয়ে পুরস্কৃত করা হয়। তার এই সাফল্য অর্জনে উচ্ছ্বাসে ভেসেছে পরিবার থেকে শুরু করে তার প্রশিক্ষক সহ এলাকাবাসীরা। পরিবার সূত্রে জানা গেছে, সুচরিতা চাঁচল গ্রাম পঞ্চায়েতের গজানন পল্লীর বাসিন্দা, বাবা মায়ের একমাত্র মেয়ে। জেলেপাড়া প্রাইমারি স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পাঠরতা। বাবা সুবল হালদার চুক্তিভিত্তিক কর্মী, মা সুচিত্রা হালদার সাধারণ গৃহবধূ। পরিবার সূত্রে জানা গেছে, 4 বছর বয়সে মেয়েকে ব্যায়ামাগারে ভর্তি করানো হয়। প্রশিক্ষক সুজন আলম বলেন, গত বছরে দিল্লি লাগোয়া গাজিয়াবাদে আয়োজিত আন্তর্জাতিক স্তরের যোগা প্রতিযোগিতায় সুচরিতা তৃতীয় হয়। এবার উত্তরাখণ্ডে দ্বিতীয় হয়েছে। তাকে প্রথম করার লক্ষ্য রয়েছে, তার মধ্যে সেই ইচ্ছা শক্তিও আছে। এলাকার কচিকাঁচাদের কাছে সুচরিতা অনুপ্রেরণা যোগাচ্ছে। যোগা করলে শারীরিক, মানসিক এবং শরীরের ভারসাম্য বজায় থাকে।
উত্তরাখণ্ডে যোগাসন প্রতিযোগিতা হয় ন্যাশনাল ভিত্তিক। সেখানে আমাদের চাঁচল দেহশ্রী ব্যায়ামাগারের ক্ষুদে শিল্পী সুচরিতা হালদার অংশগ্রহণ করেন। সে নিজ গ্রুপে 6 থেকে 8 বছর গ্রুপ এ, সেখানেও দ্বিতীয় স্থান অধিকার করেন।
অংশগ্রহণ করেছিলেন।
ওখানে ওর গ্রুপে প্রায় 120 জনের মতো। তাকে পুরস্কৃত করা হয়েছে ওর একটা মেডেল এবং ট্রফি দিয়ে।
ট্রফি। আর শংসাপত্র দিয়েছে।
সার্টিফিকেট দিয়েছে সঙ্গে। তো অনেকটা মনে হচ্ছে, কারণ এরকম একটা ছোট্ট জায়গা থেকে উঠে গেছে সুচরিতা হালদার চাঁচল থেকে। তো আমার শুধু গর্ব নেই, পুরো মালদাবাসীর জন্য গর্বিত, চাঁচলের জন্য গর্বিত এবং যে ছাত্রছাত্রীরা রয়েছে তারাও যেন আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ হয়, তার জন্যই আমরা সবাই গর্বিত। সেই মেয়েটি অনেক পরিশ্রম করেছে এবং আমার পাশাপাশি ওনার মা, যে বাবা রয়েছেন, তারাও খুব পাশাপাশি দেখেছেন, প্র্যাকটিস করেছেন রীতিমতো বাড়িতে। এখানেও সেভাবে ওকে দেখা হতো যে কেমন কম্পিটিশনে যাচ্ছে উনি, ওই জন্য একটু বেসিক আসন আছে যেটা হচ্ছে হস্ত শীর্ষাসন বলে আমরা পরিচিত, হ্যান্ড স্ট্যান্ড যেটা আর কি বলা হয়, হাতের উপরে বিভিন্ন আসন দেখাই ওই জন্য আমাদেরকে অন্তত 1 ঘন্টা হলেও মাঠে সবাইকে সময় দিতে হবে। কারণ অনলাইন হচ্ছে অনলাইনের জায়গায়, আমার শরীর হচ্ছে নিজের জায়গায়, কারণ শরীর যদি ঠিক না থাকে, কারণ আমি অনলাইনে তাহলে ঠিকঠাকভাবে করতে পারবো না। কারণ শরীরের জন্য 1 ঘন্টা অন্তত আমাদেরকে সময় বের করতে হবে। তাই জন্য বলি সবাই আপনারা যোগাসন করুন, মাঠে আসুন, সবারই ভালো লাগবে।
শরীর চর্চা করতে বলছেন।
শরীরচর্চা করুন।
শরীর
শরীরচর্চা করলে আমাদের অনেক ভালো।
নাম কি?
আমার নাম সুজন আলম।
আপনি কোচ নাকি?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.